আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটা তুমি দেখছ, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা ঠিক সেই সময়ে তোমার সামনে এসেছে যে সময় তোমার হৃদয় ভেঙে পড়েছে, প্রার্থনাগুলো উত্তর পায়নি, রাতগুলো অশ্রুতে ভিজে গেছে এবং তুমি বুঝতে পারছ না যে আল্লাহ আমার জন্য কি লিখে রেখেছেন। কিন্তু বিশ্বাস করো, এই ভিডিওটা তোমার সামনে এসেছে ঠিক তখনই যখন আল্লাহ তোমার জন্য বিশাল কিছু লিখে ফেলেছেন। একটা পরিবর্তন, একটা দরজা, একটা নতুন শুরু, যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। এক, যখন আল্লাহ আপনাকে ভেঙে দেন। আল্লাহ কখনো কোনো বান্দাকে ভাঙে তাকে অপমান করার জন্য নয়। আমরা মানুষ হিসেবে যখন ভেঙে যাই, তখন মনে হয় জীবন শেষ হয়ে গেল, সব পথ বন্ধ আর আলো বলে কিছু নেই। কিন্তু আল্লাহর দৃষ্টিতে ভেঙে যাওয়া কখনোই ধ্বংসের পূর্বাভাস নয়, বরং এটা নতুন নির্মাণের প্রথম ধাপ। ঠিক যেন একজন শিল্পী যখন কোনো পুরনো ভাস্কর্যের ত্রুটি মুছে নতুন করে খোদাই করার সিদ্ধান্ত নেয়, তখন সে আগে সেটাকে ভেঙে নিখুঁতভাবে পরিষ্কার করে। আল্লাহ তোমাকে ভাঙেন সেই অর্থে, তোমাকে শূন্য করে নতুন করে গড়তে, তোমাকে সেই মানুষ বানাতে যাকে তুমি কল্পনাও করতে পারো না। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু যে কান্না তোমাকে রাতের অন্ধকারে অস্থির করে তোলে, যে দীর্ঘশ্বাস তোমাকে ভেতরে ভেতরে ফাঁকা করে দেয়, যে ব্যথা তোমাকে নিঃশব্দে মাটিতে নামিয়ে আনে, এগুলো সবই কোনো দুর্বলতার প্রমাণ না। এগুলো আল্লাহর পক্ষ থেকে এক একটি নিদর্শন। কারণ কান্না তখনই আসে যখন আত্মা ব্যথা ধরে রাখতে পারে না, আর আত্মা তখনই ব্যথা অনুভব করে যখন আল্লাহ তাকে জাগিয়ে তুলতে চান। অনেক সময় তোমার ব্যথা তোমার শাস্তি নয়, তোমার আধ্যাত্মিক জাগরণের শুরু। ভালোভাবে খেয়াল করে দেখো, যখন তোমার জীবনে বড় কোনো পরিবর্তন আসার সময় হয়, আল্লাহ সবচেয়ে প্রথম যেটা করেন সেটা হল তোমার পুরনো জীবনটাকে ধীরে ধীরে শেষ করে দেওয়া। কিছু দরজা নিজের মতো বন্ধ হয়ে যায়, কিছু সম্পর্ক নিজেরাই ভেঙে পড়ে, কিছু মানুষ দূরে চলে যায়, আর কিছু সুযোগ ঠিক তোমার নাগালের সামনে এসেও হাত ছাড়া হয়ে যায়। তুমি ভাবো, আমার সাথে কেন এমন হচ্ছে? কিন্তু বাস্তবে এসব ঘটনাই আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ যখন তোমাকে নতুন পথে হাঁটাতে চান, তখন পুরনো পথগুলো বন্ধ করতেই হয়, কারণ তুমি যদি সেগুলো ধরে রাখো, তবে তুমি কখনো পৌঁছাতে পারবে না সেই জায়গা যেটা তোমার জন্য নির্ধারিত। যে সম্পর্ক তুমি আঁকড়ে ধরেছিলে, যে স্বপ্ন তুমি ধারণ করেছিলে, যে মানুষকে তুমি জীবনের অংশ ভেবেছিলে, যেগুলো আজ তোমার জীবন থেকে হারিয়ে গেছে, সেগুলো চলে গেছে তোমাকে শাস্তি দিতে নয়, তোমাকে রক্ষা করতে।
মনে রাখো, কিছু হারানো কখনো ক্ষতি নয়, কিছু হারানো হল আল্লাহর পক্ষ থেকে তোমাকে বিপদ থেকে সরিয়ে নেওয়ার উপায়। তুমি যা হারাচ্ছ তা সত্যিকার অর্থে তোমাকে বাঁচানোর জন্যই হারছে। আল্লাহ তোমার জীবনে কখনো কিছু কেড়ে নেন না, যদি না তার কাছে তার থেকেও ভালো কিছু রাখা থাকে তোমার জন্য। দুই, যখন জীবনে হঠাৎ সব থেমে যায়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন হঠাৎ করে সব কিছু থেমে যায়। যে কাজগুলো এতদিন তোমার জন্য খুবই সহজ ছিল, সেগুলো আজ অকারণে কঠিন লাগে। যে পথে তুমি এতদিন নিশ্চিন্তে হাঁটতে, সেই পথ এতটাই আঁধারে ঢেকে যায় যে তুমি বুঝতেই পারো না সামনে কি আছে। যে মানুষগুলোর কাঁধে তুমি মাথা রেখে কেঁদেছ, যাদের তুমি ভাবতে তোমার নিজের মানুষ, তারা হঠাৎ এমনভাবে দূরে সরে যায় যেন তারা কোনোদিনই তোমার ছিল না। সেই মুহূর্তে মনে হয় আমার সব শেষ হয়ে গেল। হৃদয়ের ভেতর একটা ভারী শূন্যতা, একটা ভেঙে পড়া অনুভূতি, একটা প্রশ্ন, এখন আমি কি করব? কিন্তু তুমি জানো না, এই থেমে যাওয়াটা আসলে শেষ না, এটা তোমার গল্পের নতুন অধ্যায় শুরু হওয়ার ঠিক আগের নীরবতা। যেমন সিনেমাতে বড় দৃশ্যের আগে হঠাৎ সব শান্ত হয়ে যায়, সব আলো নিভে আসে, গভীর নীরবতা তৈরি হয়, তারপরই শুরু হয় জীবনের সবচেয়ে বড় মোড়। তোমার জীবনেও আজ ঠিক সেই দৃশ্যই চলছে। এটা আল্লাহর সেই পরিকল্পনা যেটা তুমি এখনো বুঝতে পারোনি।
আমরা মানুষরা সবসময় ভাবি, দরজা বন্ধ মানেই ব্যর্থতা, কাজ থেমে যাওয়া মানেই শাস্তি, মানুষ দূরে চলে যাওয়া মানেই ক্ষতি। কিন্তু আল্লাহর কাছে ব্যাপারগুলো ভিন্ন। তার পরিকল্পনা মানুষের পরিকল্পনার মতো ছোট নয়। তার সিদ্ধান্ত কোনো মুহূর্তের অনুভূতিতে বাধা নয়। আল্লাহ যখন তোমার সামনে হাঁটার পথ বন্ধ করে দেন, তার মানে তিনি তোমাকে আরেকটা বড় দরজা, আরেকটা ভালো পথ, আরেকটা সুন্দর ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছেন। তুমি থেমে গিয়েছ বলে মনে হচ্ছে, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে তোমার জন্য সবচেয়ে ভালো সময়, সবচেয়ে ভালো স্থানে, সবচেয়ে ভালো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কৌশলগতভাবে থামিয়ে দিয়েছেন। কখনো কখনো তার থামিয়ে দেওয়াই তোমার সবচেয়ে বড় সুরক্ষা। হয়তো সেই পথটা এমন ছিল যা তোমাকে কষ্ট দিত, হারাত, অথবা এমন কোথাও নিয়ে যেত যেখানে তোমার ধ্বংস নিশ্চিত ছিল। তাই আল্লাহ তোমাকে থামিয়ে দিলেন। হয়তো তুমি রাগ করলে, হয়তো তুমি কাঁদলে, হয়তো তুমি কষ্ট পেলে, কিন্তু তিনি জানতেন তুমি কি জানো না। যেই পরিকল্পনায় তুমি এত বিশ্বাস রেখেছিলে, যেটা ভেঙে গেছে বলে তুমি আজ ব্যথায় আছো, সেই পরিকল্পনাটা ভেঙেছেন আল্লাহই, কারণ তার কাছে আছে এর থেকেও ভালো, এর থেকেও উঁচু, এর থেকেও সুন্দর একটা পরিকল্পনা। তুমি শুধু অপেক্ষা করো, এই থেমে যাওয়া একদিন তোমাকে বুঝিয়ে দেবে, আল্লাহ কখনো নষ্ট করেন না, তিনি শুধু বদলে দেন, আর তার বদলে দেওয়া সবসময় তোমার কল্পনার চেয়ে ভালো।
তিন, সবচেয়ে অন্ধকার সময় সমান সবচেয়ে বড় পরিবর্তনের আগে। তুমি যদি আল্লাহর পরিকল্পনাগুলো লক্ষ্য করো, দেখবে ইতিহাসে কোনো বড় পরিবর্তন কখনো আলোতে শুরু হয়নি, কখনোই না। প্রত্যেক মহান গল্প, প্রত্যেক অলৌকিকতা, প্রত্যেক মুক্তি শুরু হয়েছে অন্ধকারের গভীরে, যেখানে কেউ দেখে না, কেউ বোঝে না, কেউ পাশে থাকে না, শুধু তুমি, তোমার ভাঙ্গা হৃদয় আর আল্লাহ। মানুষ ভাবে আলো মানেই শুরু, কিন্তু আল্লাহ জানেন অন্ধকারই হল সত্যিকারের প্রস্তুতির স্থান। কারণ অন্ধকার মানুষকে এমনভাবে বদলে ফেলে যেভাবে আলো কখনো পারে না। অন্ধকার হৃদয়কে নরম করে, চোখকে ভিজিয়ে দেয়, আত্মাকে জাগিয়ে তোলে এবং মানুষকে হাঁটুতে নামিয়ে দেয় ঠিক সেই অবস্থায় যেখানে আল্লাহ তার কাছে সবচেয়ে বেশি কাছে থাকেন। তুমি লক্ষ্য করো, মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে অন্ধকার রাতগুলো পার হচ্ছিল। তার সামনে কোনো পথ নেই, পেছনে ফেরাউনের সৈন্যদল। মানবিকভাবে দেখে মনে হয় সব শেষ, কিন্তু ঠিক সেই অন্ধকার মুহূর্তের পরেই আল্লাহ রেড সিকে দুই ভাগ করে দিলেন। একটা এমন অলৌকিকতা যা পৃথিবীর ইতিহাস বদলে দিল। যদি সেই অন্ধকার রাত না আসত, তাহলে সেই আলো, সেই বিজয়, সেই মুক্তি কখনও দেখা দিত না। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের গল্পও ঠিক এমনই। এক যুবক যাকে ভাইরা ঘৃণায় ফেলে দিল একটি অন্ধকার কূপে, যেখানে আলো নেই, মানুষ নেই, আশা নেই। কিন্তু সেই অন্ধকার কূপই ছিল রাজ্যের দরজার প্রথম ধাপ। তোমাকে কূপে ফেলতে হয় মহল পর্যন্ত উঠানোর আগে, তোমাকে ভাঙতে হয় তোমাকে রাজা বানানোর আগে। আমরা ভুলে যাই, অন্ধকার হল শেষ নয়, অন্ধকার হল জন্মের আগের শেষ ধাপ। যেমন একটি শিশুর জন্মের আগে মায়ের গর্ভে অন্ধকার ঘরে একদম নীরবতা থাকে, কিন্তু সেই অন্ধকারই নতুন জীবনের শুরু। তুমি আজ যেই অন্ধকারে আছো, যে একাকিত্ব তোমাকে গ্রাস করছে, যে শূন্যতা তোমার ভেতর দোলা দিচ্ছে, এগুলো সব তোমার শাস্তি নয়। আল্লাহ কখনো এমন কাউকে শাস্তি দেন না যাকে তিনি নিজের কাছে টানছেন। তুমি যে অন্ধকারে আছো, এটা আসলে তোমার পুনর্জন্মের দৃশ্য, তোমার নতুন জীবনের প্রথম অধ্যায়। তোমার হৃদয়, তোমার আত্মা, তোমার দুনিয়া, সবকিছু নতুন করে সাজানোর মুহূর্ত। এবং বিশ্বাস করো, যত গাঢ় হবে অন্ধকার, ততই উজ্জ্বল হবে সকালে ওঠা আলো।
চার, যখন আল্লাহ তোমার জন্য নতুন মানুষ পাঠান বা পুরনোদের সরিয়ে নেন। আমরা মানুষরা সবসময়ই একটা প্রশ্নে আটকে যাই, কেন মানুষ বদলে গেল? কেন সে দূরে সরে গেল? কেন সেই সম্পর্কটা হঠাৎ ভেঙে গেল? আমি তো ভুল করিনি, তাহলে কেন? এই কেন এর ভারে আমরা ভেঙে যাই, কারণ আমরা ধরে নেই যে মানুষটা আমাদের জীবনে এসছে সেই আমাদের জীবনে থাকার কথা, যে সম্পর্কটা আমরা রক্ষা করেছি সেটাই চিরদিন টিকে থাকার কথা। কিন্তু বাস্তবতা অন্যরকম, আর আল্লাহর পরিকল্পনা তার থেকেও গভীর। অনেক সময় তুমি বুঝতে পারো না, কিন্তু আল্লাহ তোমার জীবনের কিছু মানুষকে সরিয়ে দেন, কারণ তারা তোমার ভবিষ্যতের সুখ, শান্তি, ইমান এগুলো নষ্ট করে দিতে পারত, তোমার পথ আটকে দিতে পারত, তোমার দোয়া, তোমার তৌবা, তোমার উন্নতি এসবের মধ্যে বিষ ছড়িয়ে দিতে পারত। তুমি কাঁদো কারণ মানুষটা চলে গেছে, কিন্তু তোমার জানা নেই তার সাথে সাথে চলে গেছে বিপদ, দুশ্চিন্তা, ধ্বংসের সম্ভাবনা। তুমি ভাবো তোমার হৃদয় ভেঙে গেছে, কিন্তু আল্লাহ জানেন এই ভাঙা হৃদয়ই হল তোমাকে গভীর ক্ষতি থেকে রক্ষা করার পথ। এই অবস্থাটা কল্পনা করো, একজন ডাক্তার যদি তোমার শরীরে থাকা ক্ষতিকর কিছু কেটে বের করে দেন, তুমি ব্যথা অনুভব করবে, তুমি হয়তো কাঁদবে, কিন্তু সেই অপারেশন না হলে তুমি আরও বড় বিপদে পড়তে। আল্লাহর সরিয়ে নেওয়াও ঠিক তেমন। মানুষকে সরানো হয় ব্যথা দিতে নয়, তোমাকে বাঁচাতে। আল্লাহ যখন কারো জীবনে বড় পরিবর্তন আনতে চান, তিনি প্রথম কাজটি করেন পরিবেশ বদলানো, তোমার চারপাশে থাকা মানুষদের পুনর্বিন্যাস করা। যে মানুষদের সাথে তুমি খারাপ হয়ে যাচ্ছিলে, যারা তোমার মন পরিষ্কার হতে দিচ্ছিল না, যারা তোমাকে নিজের পথ থেকে সরিয়ে দিচ্ছিল, তাদের তিনি একে একে সরিয়ে দেন। যারা সত্যিকারের, যারা তোমার দোয়ার অংশ, যারা তোমার ভাগ্যে লেখা, যারা তোমার জীবনে আল্লাহর রহমতের দরজা, তাদের তিনি রেখে দেন। এই মানুষগুলো যায় না, তাদের দূর করার চেষ্টা করলেও আল্লাহ তাদের ফিরিয়ে আনেন, কারণ তারা তোমার গল্পের অংশ। আর যারা চলে যায়, ভুলে যেও না, তারা তোমার গল্প থেকে বাদ পড়েছে আল্লাহর সিদ্ধান্তে। কখনো কখনো কোনো মানুষকে হারানো মানেই তোমার জীবনে আল্লাহ নতুন কাউকে পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন, যে তোমার হৃদয়ের জন্য ভালো, তোমার আত্মার জন্য ভালো, তোমার ইমানের জন্য ভালো। তাই আজ যদি কেউ চলে যায়, তোমার হাত খালি হয়েও থাকলে নিশ্চিত থেকো, আল্লাহ শুধু খালি করছেন যাতে তোমার হাতে আরও ভালো কিছু তুলে দিতে পারেন। পাঁচ, সেই মুহূর্ত যখন হৃদয় নরম হয়ে যায়।
তুমি কি লক্ষ্য করেছ, একদিন হঠাৎ তোমার মনে একটা অদ্ভুত নরমতা জন্ম নেয়? কোনো কারণ ছাড়াই হৃদয় কেঁদে উঠতে চায়। মনে হয়, আমি আর এমন থাকতে চাই না, আমি নামাজে ফিরতে চাই, আমি বদলাতে চাই, আমি ফিরে যেতে চাই আমার রবের কাছে। শোনো, এটা কোনো সাধারণ ইমোশন না, এটা কোনো ক্ষণিকের উৎসাহ না, এটা তোমার হৃদয়ে আল্লাহর বিশেষ ছোঁয়া। যখন মানুষের হৃদয় কঠিন হয়ে যায়, সেদিক থেকে আলো ফিরে আসে না। কিন্তু যখন হৃদয় নরম হয়, যখন মন হঠাৎ জেগে ওঠে, যখন তুমি নিজের ভুল নিয়ে ভাবো, যখন তুমি ভালো হতে চাও, এটা সবচেয়ে বড় নিদর্শন, তোমার জন্য আল্লাহর ডাক নেমে এসছে। তিনি তোমাকে বলছেন, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি। তোমার কান শুনছে না, কিন্তু তোমার হৃদয় শুনছে। হৃদয় নরম হওয়া মানে রহমতের দরজা খুলে গেছে। সেই মুহূর্ত, সেই অনুভূতি, সেই আকর্ষণ, এটা প্রমাণ আল্লাহ তোমার দিকে তাকিয়েছেন, তোমার প্রতি দয়া করেছেন, তোমাকে ফিরে আনতে তোমার হৃদয়কে নরম করেছেন। কারণ তিনি ভালো করেই জানেন, নরম হৃদয়ই সবচেয়ে দ্রুত তার কাছে ফিরে আসে। ছয়, পরিবর্তনের আগে আসে বিচ্ছিন্নতা। তুমি কি লক্ষ্য করছ, মনে হচ্ছে তুমি একা হয়ে গেছ? যারা আগে তোমার কাছে ছিল তারা হঠাৎ দূরে সরে গেছে। তোমার কথা কেউ বুঝতে পারে না, মন খুলে বলার মতো কাউকে আর পাও না। এমন মনে হওয়াটা তোমার জীবনের অন্যতম বড় ইশারা। শোনো, যাদের জীবনে বড় পরিবর্তন আসে, যাদের উপর বড় দায়িত্ব আসে, যাদের জন্য আল্লাহ বিশেষ পরিকল্পনা করেন, তাদের প্রস্তুতি হয় একাকিত্বে।
দেখো ইতিহাস। মুসা আলাইসাল্লাম ছিলেন গভীর মরুভূমিতে, মানুষ থেকে বিচ্ছিন্ন, শুধু আল্লাহর উপর নির্ভর করে। ইউনুস আহ মাছের পেটে একা, চারদিক অন্ধকার, কিন্তু ঠিক সেই অন্ধকারেই আল্লাহর সবচেয়ে শক্তিশালী দোয়া তার মুখ থেকে বের হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ভিড় থেকে দূরে, হীরা গুহার নীরবতায়, সেখানেই নাজিল হয়েছিল প্রথম ওয়াহি। সেখান থেকেই বদলে গেছে পুরো দুনিয়া। একাকিত্ব কখনো শাস্তি না, এটা নির্বাচিত হওয়ার লক্ষণ। আল্লাহ যাদের ভালোবাসেন, যাদের তিনি বদলাতে চান, যাদের নতুন পথে চালাতে চান, তাদের আগে ভিড় থেকে আলাদা করে দেন। তোমার চারপাশ হঠাৎ শান্ত হয়ে গেছে, এটা কোনো দুর্ঘটনা না, এটা কোনো ভুল না, এটা কোনো ক্ষতি না। এটা আল্লাহ তোমাকে বলছেন, থামো, এবার শুধু আমাকে শোনো। তুমি যদি সবসময় মানুষের মাঝে থাকতে, তোমার মন কখনোই তার ফিসফিসানি শুনত না। তুমি কখনো টেরই পেতে না তিনি তোমাকে কি বলতে চাইছেন।
একা লাগছে? হয়তো তুমি একা নও, তোমাকে প্রস্তুত করা হচ্ছে, তোমার ভেতরে নতুন কিছু বানানো হচ্ছে যা তুমি এখনও বুঝতে পারছ না। তুমি বিচ্ছিন্ন নও, তুমি নির্বাচিত। সাত, ঠিক পরিবর্তনের আগে যে ইশারা আসে। তুমি কি কখনো খেয়াল করেছ, হঠাৎ করে তোমার মন অদ্ভুতভাবে ভারী হয়ে যায়? কারণটা ঠিক বুঝতে পারো না, কিন্তু চোখ দুটো বারবার ভিজে ওঠে। নামাজে দাঁড়ালে মনে হয় বুকটা কেঁদে উঠছে, দোয়া করতে ইচ্ছে হয়, কেউ কিছু না বললেও ভেতর থেকে টান আসে। হঠাৎ পাপ করতে ইচ্ছে কমে যায়, আগের মতো আগ্রহ থাকে না, বরং মনে হয় আমি ভালো হতে চাই, আমি বদলে যেতে চাই, এখনই ফিরে যেতে চাই আল্লাহর দিকে। শোনো, এগুলো কোনো সাধারণ অনুভূতি না, এগুলো শুধু আবেগ নয়, এগুলো শুধু কষ্ট নয়, এগুলো শুধু দুঃখও নয়। এগুলো হল পরিবর্তনের আগে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় ইশারা। আল্লাহ যখন কারো হৃদয় পরিবর্তন করতে চান, যখন কারো জীবনকে নতুন পথে নিয়ে যেতে চান, যখন কারো জন্য নতুন দরজা খুলে দেন, তখন তিনি প্রথমে হৃদয় পরিষ্কার করে দেন। তোমার মন যদি হঠাৎ নরম হয়ে যায়, এটা আল্লাহ তোমাকে স্পর্শ করছেন। তোমার চোখে পানি এলে এটা তার পক্ষ থেকে দয়া। তোমার মনে ভালো হতে ইচ্ছে হলে এটা তার নির্দেশ। কারণ আগে হৃদয় বদলায়, তারপর জীবন বদলায়। তোমার পথ আজ মসৃণ করা হচ্ছে, তোমার আত্মা ধুয়ে ফেলা হচ্ছে, তোমার মনকে নতুন আলোতে ভাসানো হচ্ছে। কারণ আল্লাহ চান তোমাকে কোথাও নিয়ে যেতে যেখানে তুমি কখনো যাওনি, কিন্তু যাওয়ার সময় এখন এসে গেছে। তাই আজ তুমি যেটা অনুভব করছ, এটা শেষ নয়, এটা শুরু।
আট, তোমার নতুন দরজা খুলে যাচ্ছে। হয়তো তুমি এখনো বুঝতে পারছ না, কিন্তু তুমি যে দোয়া আজ রাতের অন্ধকারে অশ্রুসিক্ত চোখে করেছ, সেটা শুধু আকাশে হারিয়ে যায়নি, ওটা কলমে লিখে গেছে। লাউহে মাহফুজে তার জবাব নথিভুক্ত হয়েছে। তোমার শব্দগুলো, তোমার নিঃশ্বাস, তোমার কান্না সব আল্লাহ শুনেছেন। হয়তো তুমি এখনো জানো না, তুমি যে মানুষকে, যে সুযোগকে, যে সম্পর্ককে হারাচ্ছ, তার শেষে লুকানো ছিল কষ্ট, ছিল ঝড়, ছিল ধ্বংস। আল্লাহ যখন কিছু সরিয়ে দেন, তখন সেটা শাস্তি নয়, এটা রক্ষা। তুমি যা হারিয়েছ তা তোমার জন্যে ছিল না, আর যা তোমার জন্যে লেখা আছে তা এখন তোমার দিকে দৌড়ে আসছে।
হয়তো তুমি এখনও বুঝতে পারছ না, তোমার এই ব্যথা আল্লাহর দেওয়া প্রস্তুতি, যোদ্ধার মতো শক্ত করে তোলা, শিশুর মতো পবিত্র করে তোলা, এমন একজন মানুষের মতো বদলে দেওয়া যে তার ভবিষ্যৎ বহন করতে পারবে। তোমার আজকের কষ্ট তোমার আগামীকালের শক্তি হয়ে দাঁড়াবে। এবং হয়তো তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু আজ, ঠিক আজ থেকেই তোমার জীবনের একটি নতুন দরজা খুলে যাচ্ছে। অদৃষ্ট এক দরজা, যার ওপাশে অপেক্ষা করছে প্রশান্তি, নতুন সুযোগ, অপ্রত্যাশিত সহজ পথ, আর সেই ভালো দিনগুলো যার জন্যে তুমি কত রাত দোয়া করেছ। একটি নতুন দিন, একটি নতুন জীবন, একটি নতুন শুরু যা তোমারই ছিল, কিন্তু আজ তার সময় এসেছে। তুমি প্রস্তুত হও, কারণ আল্লাহ এখন তোমার গল্পটাই বদলে দিচ্ছেন। আজ তোমার মাত্র তিনটি কাজ। এক, দুই রাকাত তওবার নামাজ। নীরবে দাঁড়াও এবং বলো, আল্লাহ আমাকে বদলে দিন। দুই, এক পৃষ্ঠা কোরআন ধীরে মন দিয়ে পড়ো। তুমি দেখবে আল্লাহ আজ তোমাকে কোনো বার্তা দেবেন। তিন, এক মিনিট সেজদা, কিছু চাইতে নয়, শুধু মাথা রাখো এবং বলো, আমি ফিরে এসেছি। আজ যদি তুমি বুঝতে পারো, তোমার জীবনের অন্ধকার, ব্যথা, একাকিত্ব, হারানো মানুষ সবই ছিল একটি বড় পরিকল্পনার অংশ। আল্লাহ কখনো তোমাকে ভুল পথে রাখেন না। তুমি যা হারাচ্ছ তা তোমাকে বাঁচানোর জন্যে, তুমি যা অনুভব করছ তা তোমার হৃদয়কে নতুন করে তৈরি করছে। আজ থেকেই মনে রেখো, প্রত্যেকটি কষ্ট, প্রত্যেকটি দুঃখ, প্রত্যেকটি বাধা আল্লাহর হাতে তোমার জন্যে নতুন দরজা খোলার চাবি। তিনি জানেন কখন তুমি প্রস্তুত, তিনি জানেন কখন তোমার হৃদয় নরম, তিনি জানেন কখন তোমার পথ মসৃণ করা দরকার। তুমি শুধু বিশ্বাস রাখো, তুমি শুধু নামাজে ফেরো, তুমি শুধু দোয়া করো, আর তুমি শুধু আল্লাহর দিকে মনোযোগ দাও। কারণ আজ থেকে তোমার জন্যে একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, একটি ভালো দিন, একটি নতুন জীবন, একটি নতুন শুরু। দোয়া। হে আল্লাহ, আমাকে সব কষ্টের মধ্যে দিয়ে নিয়ে যান। আমার হৃদয়কে নরম করুন, আমার পথকে মসৃণ করুন, আমার জীবনকে আলোকিত করুন, আর আমাকে সেই সব ভালো জিনিস দিন যা তুমি আমার জন্যে রেখেছ। আমিন। হে আল্লাহ, যে ব্যক্তি এই বার্তাটি শুনছেন তার হৃদয়ের সব ব্যথা দূর করুন, তার পথ সহজ করুন, তার রিজিক খুলে দিন, পাপ থেকে তাকে ফিরিয়ে নিন এবং আজই তার জীবনের দরজা খুলে দিন। আমিন।